আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আমি এখন আছি বঙ্গোপসাগরের ভিতরে, প্রায় 30 কিলোমিটার ভিতরে আসার পরে জায়গাটি একটি চর, বিশাল আকৃতির, 5 কিলোমিটারের বেশি লম্বা এবং প্রায় 1 কিলোমিটারের বেশি চওড়া হবে চরটি। স্থানীয়ভাবে এই চরটির নাম দেওয়া হয়েছে চর বিজয়। বছর খানেক আগে স্থানীয় ব্যবসায়ী এবং সংবাদকর্মীরা এই চরটি আবিষ্কার করেন। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে এই চরটি তাদের সংবাদগুলো দেখে আমরা এটার প্রতি উৎসুক হয়ে পড়ি এবং এখানে চলে আসি। আজকে প্রায় 45 মিনিট স্পিড বোট চালানোর পরে কুয়াকাটা বিচ থেকে আমরা এখানে এসে পৌঁছেছি। এসে অনেক লাইফ রিস্ক ছিল, খুব ভয় ছিল, সাগরের মধ্যে ঢেউ ছিল, মাঝে মাঝে বালুতে বেঁধে পড়ছিল। এরপরে আমরা এখানে আসার পরে সকল ভয় শঙ্কাগুলো কেটে খুব ভালো লাগতেছিল। লক্ষ লক্ষ লাল কাঁকড়া যেগুলো বালুর উপরে বিচরণ করছিল। আর আজব বিষয় হলো, আমরা যখন সেগুলো ধরতে গেছি একটাও ধরতে পারিনি, সবগুলো গর্তে ঢুকে গেছে। মানুষ দেখা মাত্রই, অর্থাৎ আপনাকে হয়তো 5-7 হাত কাছে যেতে দেয় ওরা, এরপরে আর সেগুলো উধাও হয়ে যায়, দেখা যায় না, গর্তের মধ্যে ঢুকে যায়। লক্ষ লক্ষ লাল কাঁকড়া, যেখানে দেখা যায় লাল শাকের ক্ষেতের মতো এই চরটাকে কাঁকড়ার কারণে, কিন্তু কাছে গিয়ে একটা কাঁকড়াও দেখা যায় না, সব কাঁকড়াগুলো ভিতরে ঢুকে যায়। পাশাপাশি আমরা এই দিকটা এসেছি, এই দিকটায় আমরা দেখতে পেয়েছি যে হাজার হাজার অতিথি পাখি, হাজার হাজার অতিথি পাখি যারা উঠছে, একদমই স্বাধীনভাবে উঠছে, কেউ মাছ খাচ্ছে, কেউ চলছে, এগুলো আমরা দেখতে পাচ্ছি। এই অতিথি পাখিগুলো আমরা কাছে গিয়েছি, অতিথি পাখিগুলো মানুষকে অত বেশি ভয় পায় না, দুই একটা মনে হয় যেন কাছ থেকে চেষ্টা করলে ধরা যায়, যদিও আমরা ধরার চেষ্টা করিনি, কিন্তু খুব কাছে যাওয়া যায় অতিথি পাখিগুলোর, ধাওয়া না দিলে তারা উড়ে যায় না, মোটামুটি কাছাকাছি থাকে। এবং অতিথি পাখির মধ্যে কিছু কিছু পাখি দেখলাম যে পাখিগুলো সচরাচর আমরা কখনো দেখি নাই, একদমই দুই একটা পাখি দেখেছি যে পাখিটা এই এখানেই প্রথম দেখলাম, নাম জানা নাই কি পাখি, এবং পাখির আকৃতিটাও মনে হলো যে একদমই এই প্রথম দেখলাম, এমন কিছু পাখি। পাশাপাশি আমরা দেখতে পেয়েছি বেশ কিছু পর্যটক এখানে এসেছেন। আপনার এই যে পর্যটনের কিছু নৌযান আছে, ওই নৌযান নিয়ে আসেন, অনেকে স্পিড বোট নিয়ে আসেন, সেগুলো নিয়ে বেশ কিছু পর্যটকের সাথে আমাদের দেখা হয়েছে। এখানে দুই তিনটা টঙের মতো ঘর আমরা দেখেছি যেখানে জেলেরা থাকেন, জেলেরা সেখানে থাকেন এবং পাশাপাশি এটার উপকূলে, এটার কাছাকাছি মাছ ধরে ওনারা ওখানে রাত্রি যাপন করেন অথবা থাকেন অথবা পাকশাক করে থাকেন। এখানে বাথরুম করা আছে, বাথরুম তৈরি করা আছে যাতে পর্যটক দুই একজন আসতে পারেন। যদিও প্রায় 30-35 কিলোমিটার সাগরের মধ্যে পাড়ি দিয়ে আসাটা অনেকটা ঝুঁকিপূর্ণ এবং ভীতিকর অবস্থার মতো। এর মধ্যেও আমরা কিন্তু এসেছি, কিন্তু এসে এই দৃশ্যগুলো দেখার পরে কিন্তু ভালো লাগছে। পাশাপাশি আরেকটা দৃশ্য আছে যে এখানে মাঝে মাঝে পানি দেখা যাচ্ছে, এই পানিগুলোর মধ্যে মাছ এতটাই বেশি যে পানি যদি হাতের উপরে আমি নেই, প্রায় অর্ধেক পানি এবং অর্ধেক মাছ উঠে যায়। আমরা কিছুক্ষণ আগে আপনারা দেখতে পাচ্ছেন যে হাতে একটু পানি উঠিয়েছি হাতে শুধু, তাতে এই পরিমাণ মাছ উঠেছে। প্রচুর মাছ, প্রায় কয়েক কেজি মাছ আমরা কিছুক্ষণ আগে ধরে দেখলাম, আবার ছেড়ে দিয়েছি, যেহেতু মাছগুলো ছোট ছোট, একদমই গুঁড়া মাছ। এই মাছগুলো বড় হলে অনেক সম্পদ হবে, এই কারণে আমরা মাছগুলো এভাবে ছেড়ে দিয়েছি। ছোট ছোট মাছ, মাছগুলো জীবিত। আমরা এই মাছগুলো দেখে আরো অভিভূত, লক্ষ লক্ষ মাছ মনে হচ্ছে। আমার মনে হয় যে এখানেই শুধু কয়েক কেজি মাছ হবে যদি আমরা এগুলো উঠাই, প্রচুর মাছ। এই চরটি আমার মনে হয় যে পর্যটনের জন্য একটা অপার সম্ভাবনা রাখ হতে পারে, যদি সরকারি বেসরকারিভাবে যদি আরও এটাকে পৃষ্ঠপোষকতা করা হয় এবং এখানে কিছু কার্যক্রম করা হয় কৃত্রিমভাবে, পর্যটকদের জন্য কিছু স্টল, কিছু বিশ্রামাগার, বাথরুমের আরও ব্যবস্থা, পর্যাপ্ত ফ্রেশনেস ব্যবস্থা, একটা ঘাটলা, এই জাতীয় কিছু যদি করা যায় তাহলে পর্যটকরা আরও আকৃষ্ট হবেন। তবে আমার মনে হয় যে এত লাইফ রিস্ক নিয়ে এত দূরে কষ্ট করে এসেও আমরা এই দৃশ্যগুলো দেখে কিন্তু আমরা অভিভূত, আমাদের কাছে খুব ভালো লেগেছে। আমরা আশা করব আপনারাও আসবেন এবং দেখবেন, খুব ভালো লাগবে। আল্লাহর প্রকৃতি নিদর্শন এত সুন্দর, সত্যি স্বচক্ষে দেখার অনুভূতিটা আলাদা। সবাইকে আসার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।